দাঁড়ানো শোয়ানো ওগুলো কিচ্ছু দরকার নাই। অনেক দিন পরে বড় ছেলে আসবে, তখন হলো বড় ছেলে এটা ছবি।
বাবা বাবা কই? বাবা
না, এখন কিন্তু মাইরে ফেলতেছি, এখন মাইরে ফেলতেছি কোন জায়গায় যাবো?
আচ্ছা
তুমি এটা আমি কানেকশন করে দিতেছি, বলো।
ও এই যে কষ্টমায় ঢুকছে, বাকিতে শুনলো বাপে আর
তারপরে তো মারা দেখাইছি না, দেখাবো মরাটা দেখাবো, এই কথা লাগবে।
হ্যাঁ
হঠাৎ করে আসছে, আমিও ক্যাজুয়াল, মা বলতেছে, কারণ আমার তো বলতে আমার পুরো পোলার বাপ বলছে, আরো বেশি টুইস্ট লাগবে,
হ্যাঁ, যায় যায় যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেখে বোঝা
ও ও হ্যাঁ হ্যাঁ, যায় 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 যায়।
বুঝছো দাদা? ওই যে ঘরে ঢুকে গেলাম না আমরা, বাবার কান্নাকাটি করো না, চলো ভিতরে চলো, চলে গেলাম। সেটাও অনেকদিন পর লেখার পরে এই সিন, মারা সিন দেবো না।
তারপরে এই সিন, এই সিন, হ্যাঁ, ফ্ল্যাশব্যাক ওই সিনটাতে
আর আপনি কিন্তু যখন বলবেন মা কি কইতেছ, আমি তোমার পোলা, ও বাবা সেই দিন পোলা ছিলি কই, যেদিন তোর বাবা আর আমি তোর কাছে গেছিলাম সেদিন তো কুত্তার মতো দূর দূর করে তারাই দিছোস, চিনোস নাই, আজ কেমনে চিনোস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না রে আমার এক পোলা, এই যে এই পোলা।
জানোস তোর
হ্যাঁ
আপা, জানোস তুই যেদিন অপমান করে আমার আঙ্গ পাঠাই দিছিলি, তারপর কি হয়েছে? ফ্ল্যাশব্যাক, ওই যে বাবা মারা গেল,
হ্যাঁ, ওকে ফাইন।
আউট,
হ্যাঁ,
এই লেখা রাখো, লেখা রাখো।
চিল্লা বাইরে যা, তোর এই মুখ কোনোদিন আর দেখাবি না। হ্যাঁ,
আর দাদু যখন শুনবেন যে বাপ নাই তখন কিন্তু আপনি আর নাই, আপনার এক্সপ্রেশন শেষ। কিন্তু আপনি কিন্তু অপরাধী, ব্যাপার তো ভালো।
বউয়ের কথা হোক যার কথা হোক, কিন্তু বাপ তো বাবার ইমোশন থাকবে।
হ্যাঁ আরে ভালো, সে তো এমনি অপরাধী।
কান বা খালি মুখ দিয়া
আর সবাই খেয়াল করবেন সংলাপ যেন ঝুলে না, টান টান থাকবে।
আল্লাহ, বলা জানতে না পারলে কইতে হয়, এগুলো বারবার চাওয়া যায় নাকি
মা গাল দিয়ে কলা খেয়েছে।
গালে লেগে
হ্যাঁ বলো। 1-1.5 ঘন্টা পরে
ভাই?
রাখো। আপনি যখন কইছেন কি কয় এগুলা, আমাকে ভিতরটা কিন্তু দিয়ে গেছে। আরে ভাই ভাই রে এই করতেছে, আহা কি কষ্টে।
হ্যাঁ, কি সুন্দর কয় মা।
আপনি কিন্তু পুরা লাউড হয়ে যাবেন, সংলাপগুলো
হ্যাঁ,
কারে দেন, কারে দেন, মায়ের আরো বেশি করে।
পুরো লাউড।
সুন্দর করে কইছে মা, আমার কোনো ভয় আছে? মা কয় না তো। কেডা আমার ফোনটা গাছ তো একটা যদি
হ্যাঁ
আরে আমারে কোনদিন জামিন করে
এরকম করে
না না, ও মরার কথা পরে
ফোনটা রাখো।
শেষ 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 শেষ
না,
ঝাড়তেছে না, আপনি তাকাই আছেন, আপনার চোখ দিয়ে অঝোর হয়ে পানি পড়তেছে, আপনি কিচ্ছু বলতেছেন না, সব শুনতেছেন খালি।
এখন আসো, এদিকে ঢোকো।
এবার টানতে হবে, বুঝছেন?
আমি ঢুকবো।
না না, ডাক থেকে মা ওই যে ক্লোজ আপ ফেলে গেছি।
আমি পিছাই গেছিলাম।
3 2 1 3 2 1 0 3 2 1 0 action.
মা, ও মা,
আবার আবার আইসে পড়েন, আইসে পড়েন।
দূর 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 দূর।
হ্যাঁ, আর চাপা চাপা চাপা। 3 2 1 0 অ্যাকশন।
মা,
এই লেভেল আবার অন করো না, সব আমি মনে করে দেবো।
সবর করে
চাপাড়া এটা অফ করা তাইলে।
আবার একটু চেক দেন, চেক দেন।
অফ করছে। 3 2 1 0 অ্যাকশন।
মা, ও মা,
কি বাবা?
মা, এই লোক কইতাছে বই নাকি আমার ভাই? তোমার অন্য কোনো পোলা আছে?
না তো বাবা, আমার একটাই পোলা, হইল দামি।
ভাই, আপনি ভুলেই বাড়িতে আন। মা, তুই কি কইতাছো? আমি তোমার বড় পোলা রাকিব।
আচ্ছা, এটা গেল, এই পর্যন্ত আমরা ক্লোজ আপ কাটলাম। আর একটা মাস্টার দাও মাঝখানে, অনেক বড় সিন তো, কোন জায়গা দিবা একটা মূল্য দাও, তিনজনের রিহার্সাল করে দাও।
আমি যাচ্ছি।
হ্যাঁ, আরেকটা।
শেষ হয়ে গেল, সইতে পারে না, কষ্ট সইতে না পাই না, সেই দুনিয়া চইলা চইলাই গেল। তুই যা, তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, তোরে আমরা চিনি না, বাইরে যা, তুই বাইরে যা। আমার একটাই বলা, আমার একটাই বলা।
ওকে, এখন হচ্ছে
সবাই আমাদের সাপোর্ট করবেন, তাহলে আরো ভালো ভালো গল্প আমাদের,
সর্বনিম্ন।
সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে আরো ভালো ভালো গল্প আপনাদেরকে উপহার দিতে পারবো। Thank you.
আজকে আমরা মোশাররফ হোসেন লিটন ভাইয়ের গল্পে কাজ করতেছি। খুব সুন্দর গল্প, খুব ভালো লাগছে। আসলে এরকম গল্প খুব হাজারে একটা হয়, খুবই ভালো লাগছে, হৃদয় স্পর্শ করা গল্প।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার গেটআপ দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে আমি গরিব ঘরের, তবে এটা বলবো যে গরিব ঘরের বৌমা, তাও আবার ছোট ছেলের বৌমা। যাই হোক, আমরা বলতে কি, আমি এতদিন অনেক কাজ করেছি, বাট হচ্ছে যে আজকে যে গল্পে আমরা কাজ করতেছি আসলে কিন্তু এরকম গল্প না হাজারে এক।
আসসালামু আলাইকুম, আমি অভিনেতা শহীদ চিশতি। আজ এসেছি 300 ফিটে মিডিয়া ঘর চ্যানেলের কাজ করতে।